আলোচনা থাকে সেক্ষেত্রে আমরা গণপরিষদের ব্যাপারটাও শুনছিলাম কিনা সেক্ষেত্রে বিএনপির দিকে একটু বোধ বেশি দেখছিলাম যে আলোচনার অগ্রগতি আপনি গতকাল বলেছেন যে কোনো সমঝোতা দরকার নেই দু চারটি আসনের জন্য আপনারা কারোর সঙ্গে সমঝোতা করবেন না তিনশো আসনের প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছেন একটু আপনাদের দলের অবস্থানটাকে একটু পরিষ্কার করবেন আসলে কোন দিকে যাচ্ছেন আপনারা দেখছেন সবাইকে শুভেচ্ছা আলোচক হিসেবে শরীফ ভাই আছেন আপনি আপনাদের আপনাকে শুনেছেন এটা আপনি দুজনের যে মন্তব্য পরে শুনিয়েছেন একজন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এবং গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হক ভাই আর একজন মুস্তাফিজুর রহমান ইরান বিএনপি যখন থেকে আপনার ১৮ দলীয় জোট ছিল তখন থেকেই তিনি ওই দলের সাথে সংশ্লিষ্ট ছিলেন এমনকি তার দলের ইফতার প্রোগ্রামে আমরা বেগম খালেদা জিয়াকেও দেখেছি যখন তিনি ফিজিক্যালি রাজনীতিতে সক্রিয় ছিলেন তো সেই জায়গা থেকে তাদের ক্ষোভের কথা আমরা জানতে পারলাম এবং এই যে ঠিক যে বিএনপির যারা মিত্র হিসেবে বিএনপি মনে করে বা যারাও বিএনপিকে মনে করে এবং বিএনপির যে একটি ঘোষণা ছিল বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্বেই যে আগামীতে আমরা আন্দোলনের অংশী জনদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। এবং এই সমস্ত বিষয়ের ভিত্তিতেই মূলত বিএনপির সাথে অন্যান্য দলের একটা যে যুগপথ আন্দোলন হয়েছিল যদিও সেখানে আমরা হয়তো ওইটা আলোচনাটা চূড়ান্ত করে আন্দোলন করেছে বিষয়টা এমন না সেই সময় আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোটা দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের কাছে জরুরি মনে হয়েছিল যে কারণে আমরা সেই অনির্বাচিত কর্তৃত্ববাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি হয়তো তার বেনিফিটটা অটোমেটিক্যালি বিএনপি কোর্টে গিয়েছে কারণ বিএনপি নানানভাবে ভাবে ছিল বড় দল কারণ তার প্রধানকে জেলে নিয়ে গেছে মিথ্যা মামলায় ভিত্তিহীন মামলায় এমনকি যেদিন জেলে নিয়ে যায় সেদিন কিন্তু সাইদি সাহেবের মৃত্যুতে তো সখানে লোকের মতো মারা গিয়েছে সেদিন যে আপনার ঢাকা শহরে যে আপনার মানে কি বলবেন ওইভাবে হয়েছে বিভাগীয় শহর একটা ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে সেটা কিন্তু সময় দেখা যায়নি আমাদের খারাপ লেগেছে এই অবস্থার জেলে চলে গেছেন দ্বিতীয় প্রধান দেশের বাইরে কার্যত নির্বাসিত আর দেশের মধ্যে যারা আছেন তারাও মামলা হামলায় পর্যদুস্ত এবং বিএনপির প্রধান মিত্র হিসেবে দীর্ঘদিনে বিএনপির সাথে পথ চলেছে বিএনপির শক্তির একটা জায়গা ছিল জামাত জামাত তো প্রকাশ্যে জামাতের নাম নেওয়াটাই মানে হচ্ছে একটা পাপ ছিল এরকম ছিল সেই জায়গা থেকে কিন্তু বিএনপির আন্দোলনে বা বিএনপিকে সংকট থেকে উত্তরণে কিছুটা আমি মনে করি আসার আলো হয়ে দাঁড়িয়েছিল গণতন্ত্র মঞ্চ গণতন্ত্র মঞ্চ বা আমরা এই ছাত্রদের আন্দোলন কারণ এই ছাত্রদের আন্দোলন আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলন তার পরবর্তী দু হাজার উনিশে ডাকসু নির্বাচন ডাকসুর বিপি হওয়া এবং তার পরবর্তী কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না হলেও আমরা যে সরকার বিরোধী যে আন্দোলন সংগ্রাম করেছি এবং সেটা করতে গিয়ে আমরাও যে আওয়ামী লীগের অত্যা পর্যদুস্ত হয়ে শেষ পর্যন্ত সমস্ত মুজলুমরা এক জায়গায় হয়ে গেছে অটোমেটিক্যালি সেটার রেজাল্ট কিন্তু বিএনপির জন্যই তৈরি হয়েছে এবং এর মধ্যে দিয়ে একটা গণতন্ত্র মঞ্চ গঠিত হয়েছে একটা রাজনৈতিক সেন্টার করেই সেটা সে সময় হয়েছিল নানান কারণে পরবর্তীতে সে সময় পথ চলা হয়নি সেই দিক থেকে বিবেচনা করলে গণ অধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চ এই জামাতসহ অন্যান্য মিত্ররা বিএনপির কাছে আমি মনে করি গুরুত্বপূর্ণ একটা মানে প্রাধান্য পাওয়া দরকার তো আমরা যতদূর শুনেছিলাম যে বিএনপির টপ লেভেল থেকে বরাবরই বলা হচ্ছে যে জাতীয় সরকার তারা করবে এবং বিএনপি আওয়ামী লীগের দু হাজার আট সালের যে তথাকথিতদের ল্যান্ডস্লাইড ভিক্টরি বা একেবারেই অভূতপূর্ব সংখ্যাগরিষ্ঠ ফলাফল এইটার দুইটি তৃতীয়াংশের অধিক যে আপনার তাদের এমপি সংসদে তার ফলে যে কী একটা শাসন ব্যবস্থা তৈরি হয় সেটা তো বিএনপি দেখেছে চোখের সামনে এবং বিএনপি যেই রকমের একটা দল ল্যান্ডস্লাইড ভিক্টরি বা এই ধরনের একটা ব্যাপক দিনের সংসদে আসে সেটা বিএনপির জন্য খুব বেশি ভালো হবে না সেই জায়গাতে আমরা শীর্ষ নেতাদের মুখ থেকে বরাবরই শুনেছিলাম তারা জোটের জন্য একটা ভালো সংখ্যক আসন ছেড়ে দিতে চায় এখন যেখানে জোটের শীর্ষ নেতারা দাঁড়াবেন সেই সমস্ত আসনগুলোতেও দেখতেছি যে বিএনপি প্রার্থী দিয়ে দিচ্ছে এবং প্রার্থী যে সমস্ত জায়গায় দেন নাই ধরেন আমার এলাকায় যদিও ওখানে আমি নির্বাচন করব তাহলে বিএনপি যদি আমাকে মিত্রভাবে আমার দলকে মিত্রভাবে আমাকে যদি ছেড়ে দেয় তাই তার প্রার্থী তো প্রতিনিয়ত মাঠে হুমকি দামকি দিয়ে বেড়াচ্ছে আমাদের লোকজনকে নানানভাবে নাজাল করে বেড়াচ্ছে তো মাঠেও এখন তফসিল ঘোষণা আগে মাঠেও ওই ব্যবহারটা পাওয়া যাচ্ছে না এবং সিটের জায়গা থেকে তো অনেকের সিটে আসন ঘোষণা দিয়ে সেই ক্ষেত্রে তাদের মধ্যে ক্ষোভ থাকাটা স্বাভাবিক এখন আমি জানি না এটা বিএনপি কিভাবে আপনার মীমাংসা করবে তবে এটা আমাদের কথা পরিষ্কার শেখ হাসিনাকে আমরা ফ্যাসিড বলি তো শেখ হাসিনাও আমাদের দশটা সিট অফার করেছিল যে নেওয়ার জন্য শেখ হাসিনা নিজে ফোন করেছিল আপনার তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল জুবাইড সাহেব ডিজিএফের হামিদ সাহেব তারপরে আপনার আওয়ামী লীগের নেতারা অনেক নেতারা আপনার বলাচলে জোর করে তুলে নিয়ে বসেছেন কিংবা আলোচনা করেছেন করেছেন দামি প্রার্থী দাঁড়াইলে প্রত্যেক আসনের জন্য আপনার পঞ্চাশ লাখ টাকা করে খরচ দিবে কারণ সেই সময় তো ছাত্র যুবক তরুণদের জায়গায় গণ অধিকার পরিষদ বা আমরা ছিলাম তো সেই শেখ হাসিনার তো পয়সাও নিলাম না সিটেও সমঝত এখন এই গণভ্যুত্থানে পরে আমরা একটা মিত্র জোট গঠন করে নির্বাচন করব সেটা বিএনপি কেন্দ্রিক হোক আর দল কেন্দ্রিক হোক তারা যদি বিবেচনা করে যে এরকমের দুই চার সিট দিয়ে তো তো দুই চার সিটে তো এই খুদকুরা টোকানের জন্য আমরা কারোর সাথে জোটে যাবো না রাজনীতি এই এই খুঁতখুরা রাজনীতি দেশ থেকে বন্ধ হওয়া দরকার সেজন্য আমরা বলেছি যে প্রয়োজনে আমরা এককভাবে নির্বাচন করবো হ্যাঁ সেই ক্ষেত্রে এমন হইতে পারে একটা আসলে জিততে নাও পারে না জিতুক আগামীর জন্য মাঠ তৈরি হবে রাজনীতি তৈরি হবে কিন্তু এই দেশের মানুষও আসলে নেতৃত্বের জায়গা থেকে দৃঢ়তা এবং কমিটমেন্ট দেখতে চায় তো সেই জায়গা থেকে আমরা পরিষ্কার বলেছি যে বিএনপির সাথে কিংবা যার সাথে আমাদের যদি জোট সমঝোতা হয় সেখানে একটা ন্যায্যতার ভিত্তিতে সরকারে আমাদের কী রোল হবে আমরা কি ছোট জগন্নাথ মার্কা ইনু মেরন ভাইদের মতো মন্ত্রী সেখানে একটা সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা থাকবে এই ধরনের আলাদা আমরা কোনো জোটে না এটা আমাদের একটা পরিষ্কার অবস্থা